আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম মক্কা মদিনা ফার্নিচার। আপনারা দেখবেন চারিদিকে শুধু ওয়াও ওয়াও ফার্নিচার, সুন্দর সুন্দর অসাধারণ অসাধারণ ফার্নিচার। যেদিকে তাকাবেন সেদিকে শুধু চিটাগং সেগুন কাঠের ফার্নিচার, এদিকে সেদিকে গোলাপ গোলাপ সূর্যমুখী সব দিয়ে ভরা। আর গোলাপ তো বলার বাইরে, গোলাপ বাগান হলো সবচেয়ে বেশি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন।
বর্তমান গোলাপ বাগান বেশি দেখা যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, গোলাপ বাগানের বেশি গোলাপ মাল মাল বেশি বিক্রি করতেছি, বড় মাল বেশি বিক্রি করতেছি, বিক্রি হইতেছে আল্লাহ।
ভাই গোলাপ ডিজাইনটা বর্তমানে হলো ট্রেন্ডিং আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইনে আছে আর কি, বিক্রি হইতেছে।
লাইনার আজকে কি ডেলিভারি যাবে নাকি?
আজকে ডেলিভারি যাবে, ডেলিভারি যাবে হলো খোরশেদ আলম, গ্রাম কোলাসার, পোস্ট আলকারা, থানা চোদ্দ গ্রাম, কুমিল্লা।
ডেলিভারি কোথায় যাবে? কুমিল্লা।
হুম, কুমিল্লা যাবে মাল, অর্ডারি মাল।
অসাধারণ
এই হ্যাঁ, এই হচ্ছে ওনার খাটটা, খাট।
অর্ডারি মাল। প্রথমে আছে খাট, অসাধারণ, ছয় ফিট সাত ফিট, আবার ডয়ারও আছে,
এই খাট হলো ছয় ফিট সাত ফিট, ছয় ফিট সাত ফিট খাট, ডয়ারও আছে, চিটাগাং সেগুন। এর ভিতরে দেখেন এবার স্লাইডিং গ্লাসও আছে, ঠিক আছে, হুম, স্লাইডিং গ্লাসও আছে।
স্লাইডিং গ্লাস, অসাধারণ।
কাঠের কোয়ালিটি দেখেন, এই যে পালিশ করার পরে কাঠের চেহারাটা কি চকচক করে চেহারা, লাইট রিফ্লেক্ট করতেছে।
কাঠের কোয়ালিটি কি মানে লাইট রিফ্লেক্ট করতেছে, এত সুন্দর পলিশ, মানে ফুল টু লেকার মনে হচ্ছে,
হ্যাঁ, লেকার ফেল, লেকারের কাজ, লেকার বলে তো লেকারের সমতুল্য করে দিছে। লেকার দেখেন যেখানে হাত দিবেন এত সুন্দর গ্লেসিং করে দিছে।
মানে এত সুন্দর গ্লেজ, মানে কি তাছাড়া ফাইবার গুলো কি অসাধারণ ফাইবার।
এই হলো খাট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মাথার সাইড, পায়ের সাইড, এটার দাম দাম পড়ছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার, মানে কি সম্পূর্ণ চিটাগং সেগুন।
হুম, এই একটা সম্পূর্ণ চিটাগাং সেগুন, ডাসা গর্জন, বিছানা লোহা,
আর ডাসা কিসের? ডাসা গর্জন, বিছানা লোহা,
বিছানা লোহা, বিছানা ডাসা লোহা, লোহা লোহা, হ্যাঁ,
বিছানা আর ডাসা লোহা, আর ই হাইসা, হাইসা সেগুন।
হাইসে সেগুন, সেগুন। হ্যাঁ, এই যে সাইড টেবিল, হ্যাঁ, এই যে এদিকে এদিকে, হ্যাঁ, এই হলো এই একটা সাইড টেবিল, এই একটা সাইড টেবিল।
সাথে আবার সাইড টেবিল আছে, সাইড টেবিল
সাইড টেবিলে দেখেন কত সুন্দর সাইড টেবিল, অনেক সুন্দর ডিজাইন সাইড টেবিল।
অসাধারণ।
এই সাইড টেবিলের দাম পড়ছে দশ হাজার টাকা।
সাইড টেবিলের দামই পড়ছে দশ হাজার।
এই টেবিলের ডিজাইন দেখেন, এই খাটের সাথে ডিজাইন ম্যাচিং, এই যে পিলারের সাথে পিলার মিলানো না, পিলার মিলানো অনেক সুন্দর তো হয়।
কোয়ালিটি কি মিলিং মিলায় রাখছে, পিলারের সাথে পিলার মিলিয়ে রাখা ডিজাইন।
এই হলো এই সাইড টেবিল। আর এই হচ্ছে ড্রেসিং টেবিল।
সাইড টেবিল, ড্রেসিং টেবিলও আছে, অসাধারণ রাজকীয় ড্রেসিং টেবিল দেখা যাচ্ছে,
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিলটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিলটা দেখেন, এর ভিতরে এই ড্রেসিং টেবিলের ভিতরে আবার এই টুলটাও আছে, এই টুলটার ভিতরে টুলটা, হ্যাঁ হ্যাঁ, ভিতরে ভিতরে পড়বো।
খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল। ভিতরে এই টুলটা, এই টুলটা এই ভিতরে পড়বে, অসাধারণ।
হ্যাঁ, হুম,
মানে কি নকশা কি অসাধারণ, মানে কি বিশাল একটা ড্রেসিং টেবিল, ফুল রাজকীয় একটা ড্রেসিং টেবিল, এত সুন্দর বলার বাইরে।
হ্যাঁ, উপরে ভরপুর নকশা। হ্যাঁ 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 হ্যাঁ, এই এই ড্রেসিং টেবিলের দাম পড়ছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার ড্রেসিং টেবিল।
চল্লিশ হাজার একটা ড্রেসিং টেবিলের দাম।
চিটাগাং সেগুন না, ভরপুর চিটাগাং সেগুন। কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি কি, চিটাগাং নকশাটা কি, নকশাটা দেখতে হবে না, চার ফিট, হ্যাঁ, রাউন্ড করে ডয়ার দেয়া।
ভরপুর চিটাগং সেগুন, তাছাড়া আবার কাঠের কোয়ালিটি আর নকশা কি, এখানে রাউন্ড করে ডয়েল দেওয়া, অসাধারণ। ভিউয়ার্সরা, আপনাদের যদি এই ড্রেসিং টেবিলটা পছন্দ হয়ে থাকে ভিডিওতে একটি লাইক করে দেবেন, যেন আমরা সবাই দেখতে পারি এটা। সাথে কমেন্টে বলবেন যে এই অসাধারণ একটা ড্রেসিং টেবিল কিরকম হয়েছে?
এটা এটার হ্যাঁ এই ড্রেসিং টেবিলটার অর্ডার আছে, আমি পঁয়তাল্লিশ করে অর্ডার নিয়েছি, পাঁচটা পাঁচটা ড্রেসিং টেবিলের অর্ডার আছে, পঁয়তাল্লিশ করে নেওয়া, ঠিক আছে। আর এই হচ্ছে আলমারি,
পঁয়তাল্লিশ করে নেওয়া। আলমারি, অসাধারণ একটি গোলাপ মডেলের আলমারি।
হ্যাঁ এই একটা আলমারি, হ্যাঁ আলমারি হচ্ছে, আলমারি হচ্ছে ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন,
ভাই আলমারি দেখলে মন জুড়িয়ে যাবে, এত সুন্দর আর এত গর্জিয়াস নকশা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
সম্পূর্ণ সেগুন, পুরো একটা গাছ, গাছ পুরো গাছ, পুরো একটা গাছ, এটা আলাদা কোনো কিছু না।
এটা কি পুরা মানে কি গাছের উপর ডিপেন্ড করে? অসাধারণ। মানে
এই হলো দুই ইঞ্চি, দুই চার ইঞ্চি, চার ইঞ্চি একটা স্কোয়ার কাঠ নিয়ে এইটাকে বের করা হয়। আর ওই যে
মানে কি বের করে পরে হলো সাইড দিয়ে হলো কাঠ জোড়া দেওয়া হয়।
জোড়া দেওয়া হয়। আর যদি ওই রকমের আলমারি হয়, এরকম আলমারি হয়, তাহলে সাইডে যে যে কাঠটা আছে এরই চারটে কাঠ বেরোবে ওই একটা থেকে,
মানে কি এইটার মতন চারটা বের হবে।
চারটে কাঠ। এই যে চার ইঞ্চি চার ইঞ্চি স্কোয়ার, ওটা দুই ইঞ্চি দুই ইঞ্চি স্কোয়ার, চার ইঞ্চি চার ইঞ্চি, এই যে কাঠ হলো চার ইঞ্চি চার ইঞ্চি চার ইঞ্চি চার ইঞ্চি, ওই যে এর মাঝখানে ফালি দুই ইঞ্চি দুই ইঞ্চি দুই ইঞ্চি দুই ইঞ্চি, চারটে কাঠ বের হয়,
অসাধারণ। মানে কি ওইটার মতন চারটা কাঠ এই জায়গায় আছে।
চারটে কাঠ এইটা এই জায়গায় আছে। হ্যাঁ এই হলো আলমারি, আলমারিটা বলছে হলো পঞ্চান্ন হাজার টাকা।
অসাধারণ। আলমারির দাম কত পড়ছে? পঞ্চান্ন হাজার মাত্র।
হ্যাঁ আমার আলমারিটা পড়ছে পঞ্চান্ন হাজার।
এখন একটু দোকানের ঠিকানাটা বলেন।
আর হ্যাঁ দোকানে কেরানীগঞ্জ কদমতলি বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন মক্কা মদিনা ফার্নিচার, হ্যাঁ চুনকুটিয়া চৌরাস্তা অথবা বেগুনবাড়ি চৌরাস্তায় এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
মক্কা মদিনা ফার্নিচার, রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ এই আর একটা ওয়ার্ডরোব আছে।
এই একটা ওয়ার্ডরোব
হুম এই দেখেন ওয়ার্ডরোবটা উপরে দিক ধরেন, দেখেন ক্যামেরা ধরেন, দেখেন কি অবস্থা, লাইট কি রে, লাইট দেখা যাইতেছে।
ভাই কি লাইট কি রিফ্লেক্ট করতেছে, অসাধারণ। ফাইবার গুলো কি ফাইবার, দেখলে তো মন জুড়ে যাবে, এত সুন্দর ফাইবার।
হ্যাঁ ফাইবার কি কত সুন্দর ফাইবার, এই মালের কোনো জয়েন্ট কাটবে না,
এটা কি বিশাল বড় ওয়ার্ডরোব,
বিশাল বড় ওয়ার্ডরোব। হ্যাঁ দুই পাল্লা,
দুই পাল্লার, দুই সাইডে পাল্লা আর মাঝখানে ডয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অসাধারণ, মানে দেখলেই মন জুড়ে যাবে, এত বিশাল। এটাও গোলাপ ডিজাইন, এটাও কি চার ইঞ্চি চার ইঞ্চি চার ইঞ্চি চার ইঞ্চি পায়া করা।
এটাও গোলাপ ডিজাইন, চার ইঞ্চি চার ইঞ্চি, হ্যাঁ হ্যাঁ করা,
অসাধারণ। আর নকশা কি প্রত্যেকটা ফুল মানে কি খোদাই করে নকশা করা।
খোদাই করে নকশা করা, হাতে খোদাই, আমাদের মেশিনে কোনো কাজ নাই, কোনো কাজ নাই, হাতে।
এটা কি হাতে খোদাই? মেশিন এর কোনো কাজ নেই, সব হাতে।
আর আর একটা,
ভিউয়ার্সরা সবাই কমেন্টে জানাবেন যে ওয়ার্ডরোবটা কিরকম হয়েছে।
হ্যাঁ আর একটা ওয়ার্ডরোব আছে এর সাথে, এই হ্যাঁ এই আর একটা ওয়ার্ডরোব,
আর সাথে হইলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যেন প্রতিনিয়ত এরকম ভিডিও পেতেই থাকে।
এই যে এই যে আর একটা ওয়ার্ডরোব,
আর একটা আছে লাভ মডেলের,
লাভ মডেলের ওয়ার্ডরোব, এটাও এর সাথে যাবে, এটার দাম আছে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার মাত্র,
এটা এটা একটু দাম কম রাখছি, যেহেতু পাঁচটা মাল নিচ্ছে তো সেজন্য এটার দাম আর কি ওনার কাছে একটু কম রাখা হয়েছে, হম কম রাখা হয়েছে, সবগুলোর দাম ঠিকই রাখছে, এটার দাম একটু কম রাখছি আমরা, ঠিক আছে।
একটু কম রাখা হয়েছে, কম রাখছেন।
হ্যাঁ মোট ওনার মাল হলো পাঁচটা।
মোট কয়টা মাল গেল এই পর্যন্ত? পাঁচটা।
হ্যাঁ
প্রথমে হলো আছে এই খাট, প্রথমে খাট, এরপর ড্রেসিং টেবিল দুই, তিন নাম্বার হলো আলমারি তিন, চার নাম্বার এই ওয়ার্ডরোব বড়টা, তারপরে আছে পাঁচ নাম্বার এই ছোট ওয়ার্ডরোবটা,
হ্যাঁ ওয়ার্ডরোব বড়টা পাঁচ আবার ছয় নম্বর বলে সাইড টেবিল, side table, হ্যাঁ ছয়টা মোট যাবে।
ছয় নাম্বার পড়লে side table, side table আলাদা একটা ধরে নেই, ছয়টা মোট, ছয়টা ফার্নিচার একসাথে অর্ডার।
হ্যাঁ
অসাধারণ। মানে কি সে এর আগে অর্ডার দিছে, এখন রিসিভ নিয়ে করবে।
হ্যাঁ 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 আজকে রাত্রে গাড়ি চলে যাবো, কালকে মাল পৌঁছে যাবে।
অসাধারণ। আজকে রাত্রে গাড়িতে উঠিয়ে দিবেন।
হ্যাঁ
অসাধারণ।
ভিউয়ার্সরা দেখতেছেন যে চারিদিকে শুধু ফার্নিচার ফার্নিচার, ফার্নিচার দেখলে মন জুড়ে যাবে, এত পরিমাণ ফার্নিচার। এমনকি ফার্নিচার এত পরিমাণ যে হাঁটার মতন জায়গা নেই, এত পরিমাণ ফার্নিচার। ভিউয়ার্সরা আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রতিনিয়ত এরকম ভিডিও পেতেই থাকবেন। সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অন করে রাখবেন যেন প্রতিনিয়ত এরকম সাবস্ক্রাইব করা ভিডিও পেতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।